তো দেখো আজকে কিন্তু আমি একটি পাফ হাতা কাটিং করব। তো দেখো কিভাবে আমি কাটছি। তো আমার হাতার লম্বার মাপ ছিল 9 ইঞ্চি। এবার আমি 9 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিলাম। এবার দেখো চওড়ার মাপটি তোমাদের আমি কত নেব, আমার ছিল 8 ইঞ্চি, তো আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম 8.5 ইঞ্চি। তো আমি কিন্তু এভাবে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখান থেকেও আমি 3 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার 3 ইঞ্চিতেও আমি একটি দাগ দিয়ে নেব। এবার যেহেতু পাফ হাতা, সেই ক্ষেত্রে পপ বানানোর জন্য কিন্তু আমি এখানে 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি কাপড় উপরে বেশি নিতে হয়। তো আমি কিন্তু এখানে 4.5 ইঞ্চি নিয়েছি। এবার ঠিক এখান থেকে আমি 3.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে 3.5 ইঞ্চি কাপড় নিয়ে একটি পয়েন্ট করে নেব। ঠিক এই জায়গাতেও আমি 3.5 ইঞ্চি নিয়ে পয়েন্ট করে নেব। নিয়ে এবার কিন্তু আমি এটিকে বক্স করে নেব। এবার দেখো এটি আমি নর্মাল হাতা, প্রথমে আগে আমি কি করব, নর্মাল হাতা করে নেব। তো নর্মাল হাতার আমি এভাবে কিন্তু শেপ দিয়ে নেব, এভাবে কিন্তু দিয়ে নেব। তো দেখো এখান থেকেও কিন্তু আমি এবার এই হাতারটার সঙ্গে আমি কিভাবে পাফ হাতার করব দেখো, ঠিক এইভাবে কিন্তু আমি ঠিক এই জায়গাটাতেই আমি কিন্তু ক্রস করে নেব। দেখো ঠিক এইভাবে করে আমি ঠিক এইভাবেই মিলিয়ে দেব। তো দেখো এই জায়গাটাতেই আমি একটি পয়েন্ট করে নেব। তো এটা কিন্তু তালপাট হবে না, এটা কিন্তু হবে না, এর নিচের দাগটি হবে। তো দেখো ঠিক এই যে কাপড়টা আমাদের বাড়তি হয়ে গেল, এটাই কিন্তু আমাদের পপ হবে। তো এবার আমি মুহুরির মাপটি নিয়ে নেব। মুহুরির মাপ মনে করো আমার কত আছে, 6 ইঞ্চি। তো আমি এখানে 6.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিলাম, হাফ ইঞ্চি বেশি নিয়ে নিলাম। তো এবার আমি দাগ টেনে দেব। তো যেহেতু এটা পপ, আমার এই কাপড়টা এদিকে বাড়তি থাকবে, এখানে কুচি হবে, তো এখানে কিন্তু আমার একটু ঝুল খাবে। তো সেই ক্ষেত্রে আমি কি করবো, এখানে একটি রাউন্ড শেপের মতো দিয়ে নেব। তাহলে কি হয়, এই জায়গাটা আমার হাতাটা ভালো ফিটিংস হয়। তো এবার কিন্তু আমি কেটে নেব। তো দেখো এই যে আমি এখানে পয়েন্ট করে নিয়েছি 4.5 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি, এখানেই কিন্তু আমি একটি কেটে পয়েন্ট করে নেব এবং মিডিলেও কিন্তু একটি পয়েন্ট করে নেব। এবার দেখো পপটি কিভাবে হবে। তো দেখো আমি এখানে পয়েন্ট করে নিয়েছি, দেখো দুপাশেই কিন্তু আমার পয়েন্ট আছে। তো এবার আমি মিডিলেও পয়েন্ট আছে। এবার এই পয়েন্ট থেকে কিন্তু এভাবে কুচি হবে, ঠিক এই মিডিল বরাবর কুচি হবে এবং মিডিল থেকে কিন্তু আবার বিপরীত পাশে কুচি হবে। এটা যাবে এভাবে, এটা কিন্তু যাবে তার বিপরীত পাশে। তো আমি কিন্তু এটা তোমাদের সেলাই করে দেখিয়ে দেবো। তো দেখো আমি এটা কিন্তু একটি পাফ হাতা কেটেছি। তো এটাকে কিভাবে লাইলিন দিয়ে সেলাই করতে হয় আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। দেখো এটা কিন্তু আমার হাতাটি সোজা পাশ, তো সোজা পাশে কিন্তু আমি এইভাবে লাইলিনটিকে বসিয়ে নেব, নিয়ে কিন্তু আমি একটি সেলাই দিয়ে নেব।
ঠিক এভাবে আমরা ভাঁজ করে নিয়ে এটাকে কর্নার দিয়ে একটি সেলাই দিয়ে দেব। এবার আমি চারদিকটাই কিন্তু সেলাই করে লাইলিনের সঙ্গে আটকিয়ে নেব কাপড়টা। তো দেখো আমি কিন্তু দু সাইডেই দুটি পয়েন্ট করে নিয়েছি। তো এখান থেকে মিডিল পয়েন্ট আমার এটা, আমি কিন্তু এখান থেকে কুচি শুরু করব। তো দেখো কিভাবে কুচিটি দেব, ঠিক এভাবে আমরা কিন্তু কুচিটিকে দিয়ে নিয়ে আসবো। তো দেখো কিভাবে দিচ্ছি, দেখো পয়েন্ট পর্যন্ত কিন্তু আমি কুচিটি দিয়ে নিলাম। ঠিক এই পয়েন্ট থেকে এই পাশে কিন্তু আমি কুচিটি বিপরীত পাশে দেব, যেন দুটো কুচি আমার মুখোমুখি হয়ে থাকে। তো দেখো পপ হাতাটি কিন্তু আমার রেডি হয়ে গেল। তো দেখো কিভাবে আমি সেলাই করলাম, ঠিক এই পয়েন্ট থেকে এ পাশে কুচি, ঠিক এই মিডিল বরাবর কিন্তু বাকি এই পয়েন্ট থেকে কিন্তু বিপরীত পাশে কুচি। তো দেখো এভাবে কিন্তু আমার পপটি খুবই সুন্দর হয়েছে। তো দেখো হাতাটি কিন্তু আমি আমার হাতে লাগিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি পপটা কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তো এরকম ডিজাইনার ডিজাইনের হাতা শিখতে হলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের বুঝিয়ে দেব।